আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে বাটা মাছ আর পাঙ্গাস মাছ একসাথে বোনা করব। তার জন্য আমি আগে মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে আলু আর বেগুন নিয়েছি, আমি শুটকি দিয়ে শুটকি তরকারি রান্না করব। কিন্তু দেখুন এখানে আমার এই যে এখানে আমি আলু আর বেগুন নিয়েছি, শুটকি দিয়ে রান্না করব। তার জন্য এই যে শুটকি আমি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তারপর মশলার সাথে কষানি দিয়ে দিলাম। শুটকি এবং মশলা দুইটা কষানি হলে আমি আলু বেগুন দিয়ে দিব। আর এদিকে আমার মাছও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমার শুটকিটা কিন্তু কষানি হয়ে গেছে। আমি গ্রামীণ পদ্ধতিতে শুটকি তরকারি রান্না করতেছি। দেখুন, আলুর খোসা ফালাইনি। এখন একটু মশলার সাথে বেগুন আর আলু কষায়া তারপর একটু পানি দিয়ে দিব। এদিকে আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মাছের জন্য, মাছগুলো বোনা করার জন্য মশলা বসাই দিলাম। এখানে শুটকি তরকারিও হচ্ছে। আমার মাছের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন অল্প করে পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। আমি এখন এই মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মাছ বোনাটাও কিন্তু প্রায় হয়ে গেছে। আর এদিকে শুটকি তরকারিও হয়ে গেছে। এদিকে আমি ভাতটা বসাই দিলাম, শুটকি তরকারিটা নামায়া। আর এদিকে আমি মাছটাও নামিয়ে ফেলতেছি। আমার রান্না কিন্তু প্রায় শেষ। এখানে আলু বেগুন দিয়ে শুটকি রান্না করলাম, আর এখানে বাটা মাছ আর পাঙ্গাস মাছ শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলাম। আর এদিকে বসাই দিলাম ভাত। ভাতটা হলেই রান্না শেষ। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।